প্রত্যেকটি ঘানিতেই কি পরিমাণ তেল পড়ে আছে। দেখুন, এই যে এটি ঘানির 100% খাঁটি সরিষার তেল। দেখুন কত সুন্দর এবং ন্যাচারাল কালারটা, দেখুন একেবারে কত সুন্দর এবং চকচকে, কি চমৎকার একটা কালার, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। দেখুন দেখুন ঘানির তেল কত সুন্দর চকচকে, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দেখুন কত সুন্দর কালার। এই ঘানির তেলগুলো আসলেই খুবই স্বাস্থ্যসম্মত এবং অনেক সুন্দর এ গ্রেডের তেল। এই তেলে কোনো ধরনের ভেজাল বা কোনো কিছু এগুলো দেওয়া সম্ভব হয় না। দেখুন একেবারে সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে তেলগুলো, দেখুন একেবারে চমৎকার কোয়ালিটির। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, 190 টাকা ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল এটি পাইকারি 190 টাকা কেজি। এটি মনে রাখবেন বন্ধুরা, কেজি 190 টাকা কেজি খাঁটি সরিষার তেল ঘানি ভাঙানো। আর যারা খুচরো নিতে চান তারা 230 টাকা, এটি মনে রাখবেন 230 টাকা। একেবারে খাঁটি সরিষার তেল, একেবারে তেঁতুল কাঠের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। যারা খুচরো নিতে চান তাদের জন্য 230, এবং যারা পাইকারি নিতে চান স্পেশালি 50 কেজি, 60 কেজি বা 100 কেজি, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 190 টাকা। দেখুন 100% খাঁটি সরিষার তেল, দেখুন কিভাবে কাজ চলছে ঘানিতে, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের প্রোডাকশন চলছে। দেখুন এই তেলগুলো ঢালা হবে এবং 4 দিন পর এই তেল ফিল্টার করা হবে। 4 দিন পরে, 4 দিনে এটি ড্রাম ফিল্টার হবে। ড্রাম ফিল্টার হওয়ার পরে এই তেলটি আবার পুনরায় ফিল্টার করা হবে। তখন এই তেলটা আরও সুন্দর কালার হবে এবং তেলের ঝাঁঝটা বাড়বে। অর্থাৎ তেল যতবার ফিল্টার করা হবে, অর্থাৎ যত ফিল্টারিং হবে, তেলের মান তত বাড়বে। এটি আপনারা মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এটি 4 দিন ড্রামে থাকলে এটা একটা প্রাকৃতিক ফিল্টার হবে। তারপর এটাকে আমরা ফিল্টার করব, অর্থাৎ এটি দুইবার ফিল্টারিং হবে, যার কারণে তেলের গুণগত মান এবং স্বাভাবিক যেই কালারটা এটি সুন্দর হবে এবং অনেক ভালো হবে। এবং এই যে আপনারা দেখুন এটি নিয়ে গিয়ে রাখা হচ্ছে, এই যে এটি ড্রামে ঢেলে রাখা হবে। দেখুন ড্রামে রাখছে এই তেলগুলো।
4 দিন পরে এই তেলগুলো ফিল্টার হবে। 4 দিন পর আমি আপনাদের দেখুন এই যে আমাদের খোল, আর ওই যে ভেতরে দেখুন আমাদের মেশিন, দেখুন এইটা আমাদের হচ্ছে ফিল্টার মেশিন। এখন অনেক মানে জিনিসপত্র এখানে রাখা আছে, ফ্যান ট্যান, যার কারণে আজ ফিল্টার বন্ধ আছে, আজকে ফিল্টার হবে না, এই জন্য আর কি আপনাদের পুরোটা দেখাতে পারলাম না, এই আর কি। আর এই যে দেখুন আমাদের দুইটা স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, এবং দেখুন ওই পেছনে 4টা ঘানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা স্পেলার এবং 6টা ঘানি। এর সাহায্যে আমরা তেল উৎপাদন করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর 100% খাঁটি সরিষার তেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের তেল দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, এবং স্পেলার মেশিনে কত দ্রুত জোরে জোরে তেল পড়ছে আপনারা নিজের চোখেই কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন ভেতরে পড়ছে এবং একটা ছাঁকনির নিচে দেখুন কত দ্রুত কিন্তু তেলগুলো পড়ছে। এটা হচ্ছে স্পেলার মেশিন। এবং দেখুন এখানে কিন্তু সরিষা দেওয়া আছে, সরিষাগুলো এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি। দেখুন এখানে তেল পড়ছে, দ্রুত তেল পড়ছে, এবং এই তেলগুলো একটু আগেই ভাঙানো হয়েছে। দেখুন এখানে এবং এখানে এবং ওইটাতে ব্যারেলে তেলগুলো পড়ছে, এবং এখানে তেলগুলো জমা রাখা হয় এবং এই ড্রামে 4 দিন রাখার পর তেলটা প্রাকৃতিকভাবে ফিল্টারিং হবে এবং তারপর আমরা পুনরায় আবারও ফিল্টার করব। সেক্ষেত্রে তেলের গুণগত মানটা অনেক ভালো হবে, অর্থাৎ তেলটা পরিষ্কার একটু বেশি হবে বন্ধুরা। আর আমাদের দেখুন সরিষা, এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাঘি সরিষা এবং একটা সেতি সরিষা। মাঘি এবং সেতি দুইটার মিশ্রণে কিন্তু আমরা তেল উৎপাদন করে থাকি। এবং দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পড়ছে তেল, এবং এটাতে সরিষা দেওয়া হবে, তারপর এটা দেখুন খোল বের করে নেওয়া হচ্ছে, অর্থাৎ এটা একটু পরে আবার দেওয়া হবে সরিষা। আর আমি আপনাদের একটু ঘানি দেখাবো প্রিয় বন্ধুরা, আপনারা ঘানি দেখতে পাবেন এখন। এই যে দেখুন ঘানি, আপনারা কিন্তু ঘানি দেখতে পাচ্ছেন। আমাদের এখানে 6টা ঘানি, এবং ঘানির সাহায্যে তেল নিষ্কাশন করা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন এই যে ঘানি, 6টা ঘানি, ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করে থাকি। আর দেখুন ঘানির মাধ্যমে কত দ্রুত তেলগুলো পড়ছে, আমি আপনাদের সেটি এখন দেখাবো। এই ঘানির মাধ্যমে 100% খাঁটি সরিষার তেল আমরা উৎপাদন করে থাকি। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর এই যে 100% খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য অর্থাৎ আজকের মিল রেট 190 টাকা। এটি পাইকারি রেট 190 টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, পাইকারি রেট 190 টাকা। আর যারা খুচরো নিতে চান তাদের জন্য 230 টাকা। দেখুন যে আমাদের 6টি ঘানি কিন্তু রয়েছে। এই ঘানির সাহায্যে 100% খাঁটি সরিষার তেল আমরা উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা। আর যারা খুচরো নিতে চান তাদের জন্য 230 টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এই যে দেখুন 100% খাঁটি সরিষার তেল। এই তো যারা পাইকারি নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এই আমি আপনাদের আবারও স্পেলার মেশিনের কাছে নিয়ে যাব এবং দেখাবো যে কত দ্রুত তেলগুলো পড়ছে। দেখুন, অর্থাৎ ওইখানে আমাদের ঘানি এবং এখানে স্পেলার, এর সাহায্যে তেল আমরা উৎপাদন করি। এবং এখানে দেখুন সরিষা, এই আর কি। দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে প্রিয় বন্ধুরা। এই যে দেখুন, এই আর কি। এখন সরিষাগুলো স্পেলারে দেওয়া হচ্ছে। এই যে দেখুন সরিষাগুলো এইমাত্রই দেওয়া হলো। দেখুন দেখুন এখানে দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষা। অর্থাৎ মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আমাদের দুইটা স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন, এবং পেছনে কিন্তু আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আমাদের মিল রেট অর্থাৎ তেলের বাজার মূল্য 190 টাকা। এটি পাইকারি, যারা 50 কেজি বা 60 কেজি 100 কেজি নিতে চান তাদের জন্য 190 টাকা এটি মিল রেট, অর্থাৎ আজকের বাজার মূল্য 190 টাকা। আর যারা খুচরো নিতে চান সেক্ষেত্রে তাদের দাম পড়বে 230 টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, যারা 2 লিটার বা 5 লিটার নেবেন সেক্ষেত্রে দাম পড়বে 230 টাকা। আর যারা খুচরো নিতে চান 230 এবং পাইকারি নিলে 190। আমি আপনাদের দেখালাম, দেখুন এখানে সরিষা দেওয়া হয়েছে। দেখুন এখানে সরিষা দেওয়া হয়েছে, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা। এবং এখান থেকে দেখুন এখানেও তেল প্রসেসিং চলছে এবং পেছনে কিন্তু আপনারা ঘানি দেখতে পাচ্ছেন, অর্থাৎ ঘানির সাহায্যেও আমরা তেল উৎপাদন করি। আমাদের দুইটা স্পেলার এবং 6টা ঘানি, এইটা দিয়ে আমরা মোট ডেলি 5 থেকে 7 ব্যারেল তেল উৎপাদন করতে পারি দিনে। অর্থাৎ দিনে আমরা 5 থেকে 7 ব্যারেল, যদি আমরা নাইট করি সেক্ষেত্রে 10 থেকে 12 ব্যারেল তেল আমরা উৎপাদন করতে পারি, আমাদের ক্যাপাসিটি রয়েছে প্রিয় বন্ধুরা। এই আর কি, দেখুন তেলগুলো ঢালা হচ্ছে, কত সুন্দর এবং চকচকে তেল আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন একেবারে কি ঝকঝকে। এই আর কি, আমি আপনাদের একটু ঘানি দেখাবো, ঘানির সাহায্যে আমরা কিভাবে তেল উৎপাদন করছি সেটি আপনাদের দেখাবো। আর ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল 190 টাকা, এটি পাইকারি রেট। আর যারা খুচরো নিতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 230 টাকা। আমি আপনাদের একটু দেখাবো, দেখুন কত দ্রুত ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে সেটি আমি আপনাদের একটু দেখাবো। দেখুন, আর এই যে দেখুন এখানে ঘানিতে এগুলো ঘুরছে, ঘানিগুলো ঘুরছে আর নিচে তেল পড়ছে। এই তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.